আমরা আল্লাহর ইবাদত করব। আপনার আমার যা প্রয়োজন সব আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে দিয়ে দিয়েছে। মানুষ আমরা হালালকে হারাম বানিয়ে, হারামকে হারাম বানিয়ে, তারপরে আমরা দিনে রাতে দিনে রাতে মিলিয়ে দুনিয়া দুনিয়া দুনিয়ার পিছেই আমাদের সময়, আখেরাতের জন্য আমাদের ফিকিরই থাকে না, ঠিক না? এর বড় অংশ হলো আমাদের ঈমানের ঘাটতি। সাহাবায়ে আজমাইনদের ঈমান ছিল সবচেয়ে মজবুত, যার কারণে কোনো সাহাবীর এই যে রেফারেন্স দিয়েছি এমনটা ঘটেনি। তাদের কলবে ছিল আল্লাহ এবং আল্লাহর রসুলের ভালোবাসা। তারা এটাকে সামনে রেখে আখেরাত কামাইয়ের সর্বোচ্চ ফিকির করে গেছে। এই জন্য আল্লাহ তাআলাও বলেন, ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল উসয়ান উলাইকা হুমুর রাশিদুন। আমি আল্লাহ তাআলা সাহাবীদের কলবের ভিতরে ঈমানের নূর পরিপূর্ণ ঢেলে দিয়েছে। সুবহানাল্লাহ। সাহাবীদের কলবটাই ঈমানে পরিপূর্ণ। ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুক ওয়াল উসয়ান, তাদের কলবের ভিতরে কোনো কুফুর, খারাপ, শিরক এগুলা নেই, এগুলা মুক্ত কলব আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো সাহাবায়ে কেরামের আদত এমন ছিল যে তারা দুনিয়াকে সামনে রাখতো না, তারা আখিরাতকেই সামনে রাখতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের সময় মতান্তরে 1,24,000 সাহাবায়ে কেরাম উপস্থিত ছিলেন। কত লক্ষ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন যে আমার এই বাণী এই বিদায় হজের সময় বলে দিলেন, যারা শুনে নেয় তাদের কাছে তোমরা পৌঁছে দাও। মুফাসসিরিন কেরাম বলেন যে যে সকল সাহাবী যেদিকে মুখ করা ছিল, যেদিকে বসা ছিল, আল্লাহর নবীর এই কথা শোনার পর সে সেদিকেই বের হয়ে গেছে আল্লাহর নবীর এই বাণী আপনার আমার মাঝে পৌঁছানোর জন্য। সুবহানাল্লাহ। 1,24,000 সাহাবীদের মধ্যে মক্কা এবং মদিনাতে শুধুমাত্র 12,000 সাহাবীর কবর পাওয়া যায়। কত হাজার সাহাবী?
বাকি 1,12,000 সাহাবী আল্লাহর নবীর এই বাণী, আল্লাহর নবীর এই কথা আপনার আমার মাঝে পৌঁছে দেওয়ার জন্য কেউ মক্কা মদিনা ত্যাগ করেছেন, সংসার পরিবার ত্যাগ করেছেন, এমনকি কোনো সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবত পর্যন্ত ত্যাগ করে কেউ ইন্তাকিয়ায় গিয়ে শহীদ হয়েছেন, কেউ ইন্দুলুস স্পেনে গিয়ে শহীদ হয়েছেন, কেউ বুখারা সমরকন্দ তিরমিজ গিয়ে শহীদ হয়েছেন, কেউ শাম ইয়ামান ইরাক গিয়ে শহীদ হয়েছেন। আল্লাহর নবীর সাহাবী এমনও হয়েছে বাড়ি ছিল মক্কাতে, তার কবর তো হওয়ার কথা মক্কাতে, ঠিক না? কিন্তু বাড়ি মক্কাতে, কবর হয়েছে এরকম তুরস্কের ইস্তাম্বুলে, বাড়ি মদিনাতে, কবর হয়েছে ইটালির বর্ডারে। কয় কেন? কয় আল্লাহর নবীর এই কথাকে সাহাবায়ে আজমাইন আপনার আমার মাঝে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য এই অবিরত কষ্ট করে চেষ্টা করে নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী কারা? যারা ঈমানের সাথে আল্লাহর নবীকে দেখেছেন এবং ঈমানের সাথে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন, তারাই হলেন সাহাবী। বুঝে আসছেন? সাহাবীর সংখ্যা কত? আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেন, আন্না আদাদা সাহাবাতি মিআতু ওয়া আরবাআতু ওয়া ইশরুনা আলফা। আল্লাহর নবীর সাহাবীর সংখ্যা 1,24,000। সকল সাহাবীদেরকে ভালোবাসা ঈমানের অংশ। সাহাবীদেরকে নিয়ে বিদ্বেষ করা, সমালোচনা করা মারাত্মক গুনাহ। কোনো মুমিনের দুনিয়া এবং আখিরাত যদি বরবাদ করতে চায়, নষ্ট করতে চায়, তাহলে আল্লাহর নবীর সাহাবীদেরকে নিয়ে সমালোচনা করাটাই যথেষ্ট। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে অত্যন্ত কঠোরভাবে সতর্ক করে গেছেন, এই ব্যাপারে উম্মতকে হুঁশিয়ার করে গেছেন। তিরমিজি শরীফের 3862 নং হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর নবী বলেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি, খবরদার উম্মত, তোমরা আমার সাহাবীদেরকে নিয়ে সমালোচনা করিও না, তোমরা আমার সাহাবীদের বিষয়ে আল্লাহ তাআলাকে ভয় করো। লা তাত্তাখিদুহুম গরদাম মিন বাদি, আমি নবীর পর তোমরা সাহাবা ইকরামদেরকে গালি গালাজের লক্ষ্যবস্তু বানিও না।
ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, যে ব্যক্তি সাহাবা ইকরামদেরকে ভালোবাসলো সে আমি নবীর ভালোবাসার খাতিরেই সাহাবা ইকরামদেরকে ভালোবাসলো। ওয়ামান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম, আর যে ব্যক্তি সাহাবা ইকরামদেরকে হিংসা করল, বিদ্বেষ করল, ঘৃণা করল, সে আমি নবীর সাথে হিংসা বসেই সাহাবীদেরকে ঘৃণা করল, হিংসা করল। অর্থাৎ সাহাবীদেরকে ভালোবাসা নবীকে ভালোবাসারই অংশ। সাহাবীদেরকে নিয়ে সমালোচনা করা কেমন যেন নবীকে নিয়ে সমালোচনা করারই অংশ। সন্তানের সম্মানার্থে কখনো কখনো বাবাকে ইজ্জত দেওয়া হয়, ঠিক না? আবার কখনো কখনো বাবার সম্মানার্থে সন্তানকে ইজ্জত দেওয়া হয়, ঠিক না? তো এইটা আর কি, যে আল্লাহর নবীকে ভালোবাসা সাহাবীদেরকে ভালোবাসার অংশ। ওয়ামান আযাহুম ফাকাদ আযানি, আর যে ব্যক্তি সাহাবা ইকরামদেরকে কষ্ট দিল সে আমি নবীকে কষ্ট দিল। ওয়ামান আদানি ফাকাদ আদাল্লাহ, আর যে ব্যক্তি আমি নবীকে কষ্ট দিল সে স্বয়ং আল্লাহ তাআলাকে কষ্ট দিল। ওয়ামান আদাল্লাহ ফায়ুশিকু আন ইয়াখুযাহু, আর যে ব্যক্তি রব্বে কারীমকে কষ্ট দিল অচিরেই আল্লাহ তাআলা তাকে পাকড়াও করবেন, নাউজুবিল্লাহ। মুসান্নাফ ইবনে আবি শাইবার 34598 নং হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, তোমাদের মধ্যে যারা সাহাবা ইকরামদেরকে নিয়ে সমালোচনা করে, তোমাদের মধ্যে যারা সাহাবা ইকরামদেরকে নিয়ে বাজে কথা বলে, তাদেরকে বলে দাও, মান সাব্বা আসহাবি ফাআলাইহি লানাতুল্লাহ, যে ব্যক্তি সাহাবায়ে আজমাইনদেরকে নিয়ে সমালোচনা করবে তার উপর আল্লাহ তাআলার লানত, তার উপর আল্লাহ তাআলার অভিশাপ, নাউজুবিল্লাহ। ওই আল্লাহ তাআলার অভিশাপ যদি কারো ব্যক্তির উপর পড়ে তাহলে ওই ব্যক্তি দুনিয়া আখিরাত বরবাদ হয়ে যাবে। বুখারী শরীফের 3673 নং হাদিস। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাসুব্বু আসহাবি, তোমরা আমার সাহাবীদেরকে গালি দিবে না। ফালাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবান, এ উম্মত, তোমাদের কেউ যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করে থাকে, মা বালাগা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফাহু, তথাপিও আমার একজন দুর্বল সাহাবীর অর্ধেক দানের সম পর্যায়ে তোমরা আসতে পারবে না। আপনি আমি যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করে থাকি, আর আল্লাহর নবীর একজন সাহাবী যদি দান করে, কয় আল্লাহর নবীর একজন সাহাবীর অর্ধেক দানের সমপর্যায়ে আমরা বুঝতে পারবো না। মুফাসসিরিন একরাম আরো চমৎকারভাবে ব্যাখ্যা করেন, আল্লাহর নবীর একজন সাহাবী যদি 200 গ্রাম স্বর্ণ দান করে, আর আপনি আমি যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করে থাকি, কয় আপনার আমার এই উহুদ পরিমাণ স্বর্ণ দান আল্লাহর নবীর সাহাবীর 200 গ্রাম দানের সমপর্যায়ে আসবে না। সুবহানাল্লাহ। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, ওয়ানুকিরু বিআন্না আফদাল হাযিহিল উম্মতি বা'দা নাবিয়িনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমামে আজম আবু হানিফা বলেন যে আমাদের দিলের বিশ্বাস আল্লাহর নবীর পরে উম্মতের মধ্যে সবচাইতে দামি হলেন আবু বকর সিদ্দিক। সুবহানাল্লাহ। উম্মতের সবচেয়ে দামি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর সুম্মা ওমর, তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দামি, তারপর সুম্মা আলী রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, সুম্মা ওমর, তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দামি, সুম্মা উসমান, তারপর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দামি, তারপর সুম্মা আলী রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, তারপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দামি। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দলিল আনেন লিকাউলিহি তাআলা, কারণ আল্লাহ তাআলা বলেন ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম। পরবর্তী সকল সাহাবীদের তুলনায় এদের মর্যাদা অনেক বেশি। সুবহানাল্লাহ। ওয়াকুল্লু মান কানা আসবাকা ফাহুয়া আফদালু। সাহাবীগণের মধ্যে ইসলাম গ্রহণে যে যত অগ্রবর্তী তার মর্যাদা তত বেশি। ওয়ায়ুহিব্বুহুম কুল্লু মুমিনিন তাকিয়িন, প্রত্যেক ইমানদার মুমিন মুত্তাকি আল্লাহর নবীর সাহাবীদেরকে ভালোবাসে, আল্লাহর নবীর সাহাবীদেরকে মহাব্বত করে। ওয়ায়ুবগিদুহুম কুল্লু মুনাফিকিন শাকিয়িন, প্রত্যেক হতবাগা মুনাফিক আল্লাহর নবীর সাহাবীদেরকে নিয়ে সমালোচনা করে, আল্লাহর নবীর সাহাবীদেরকে নিয়ে বাজে কথা বলে, আল্লাহর নবীর সাহাবীদেরকে নিয়ে বিব্রতকর কথা বলে, ঠিক কিনা?
এবার হাত উঠে বলেন, আমাদের মধ্যে আপনারা কারা আল্লাহর নবীর সাহাবীদেরকে সমালোচনা করবেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনি করবেন না? বুঝে হাত উঠাইছে, নামান। আল্লাহ, সাহাবীদেরকে নিয়ে সমালোচনা করা যাবে না। সাহাবীদেরকে নিয়ে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আল্লাহর নবীর সকল সাহাবী মাসুম, নিষ্পাপ। আল্লাহর নবীর সাহাবী কারো কারো গুনাহ ছিল, আল্লাহ তাআলা দুনিয়ার জমিন থেকে নেওয়ার আগে গুনাহ মুক্ত করে দুনিয়ার জমিন থেকে নিয়েছেন। সাহাবীদের বিষয়ে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আকীদা ইমাম তোহাবি চমৎকার করে ব্যাখ্যা করে বলেন, ওয়ানুহিব্বু আসহাব রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমরা আল্লাহর নবীর সকল সাহাবা একরামদেরকে ভালোবাসি। ওয়ালা নুফতিরু ফি হুব্বি আহাদিম মিনহুম, সাহাবীদেরকে ভালোবাসার ক্ষেত্রে আমরা সীমা লঙ্ঘন করি না। ওয়ালা নাতাবাররাউ মিন আহাদিম মিনহুম, কয় সাহাবীদের প্রতি অভক্তি ও সম্পর্কহীনতার ঘোষণাও করি না। অনুবগিদু মান ইউবগিদুহুম, যারা সাহাবীদেরকে নিয়ে সমালোচনা করে, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলে যে আমরা তাদেরকে ঘৃণা করি। যারা আল্লাহর নবীর সাহাবীদেরকে ঘৃণা করে আমরাও তাদেরকে ঘৃণা করি। ওয়ালা নাযকুরুহুম ইল্লা বিখাইরিন, কয় আল্লাহর নবীর সাহাবীদেরকে নিয়ে ভালো কথা ছাড়া খারাপ কথা বলার অধিকার আমি ইমামে আজম আবু হানিফাও রাখি না। ওয়ায়ুহিব্বুহুম দীনুন ওয়া ঈমানুন ওয়া ইহসানুন, আল্লাহর নবীর সাহাবীদেরকে ভালোবাসা দ্বীন, আল্লাহর নবীর সাহাবীদেরকে ভালোবাসা ঈমান, আল্লাহর নবীর সাহাবীদেরকে ভালোবাসা ইহসান। অবগদুহুম কুফরুন, আল্লাহর নবীর সাহাবীদেরকে ঘৃণা করা, আল্লাহর নবীর সাহাবীদেরকে নিয়ে সমালোচনা করাটা হলো কুফর। বুঝতে পেরেছেন? ঘুমান, গুরুত্বপূর্ণ আলোচনা। আপনার আমার জান্নাতে যাওয়ার জন্য, আখেরাত কামাই করার জন্য তিরমিজি শরীফের 455 নং হাদিস, আল্লাহর নবী বলেন, কয় আসহাবিকা নুজুম, আমার সাহাবীরা হলো আকাশের তারকা তুল্য। আমার প্রত্যেকটি সাহাবী হলো আকাশের তারকা তুল্য। আমার কোনো সাহাবীকে কোনো উম্মত অনুসরণ করবে, নিশ্চয়ই সে হেদায়েত প্রাপ্ত হবে। সুবহানাল্লাহ।
শুনেন, মালিকের ঘরে চুরি হয়েছে, এখন চোর ধরছে মালিক। মালিক চোর ধরার পর চোরকে বলতেছে, তুমি এখানে বসো, আমি পুলিশ নিয়ে আসি। চোরকে গাছের নিচে বসায় রাখছে, পুলিশ আনতে গেছে। ওসি সাহেবকে যায় বলতেছে, ওসি সাহেব, চোর ধরা পড়ছে, আপনি আসেন। ওসি সাহেব জিজ্ঞেস করতেছে, চোর কোথায়? মালিক বলতেছে, চোরকে ওই যে কলাতিয়া গাছের নিচে বসায় রাখছে। পুলিশ ওসি সাহেব বলতেছে, এই তুমি তারে বসায় রাখছো, সে কি থাকবে? সে না লুকিয়ে গেছে, সে না পলায়ে গেছে? কয় না স্যার, যাইতে পারে নাই, যেই পাও দিয়া যাবে ওই পাও বাইন্দা থুয়েছি। কয় তাইলে তার পাও বাঁধছো, হাত বাঁধছো? কয় না স্যার, যাইবো পাও দিয়া, হাত বাঁধবো কি জন্য, পাও বাইন্দা থুয়েছি, আপনি আসেন। ওসি সাহেব বলতেছে, হাত খোলা থাকলে হাত দিয়া না পা ছুটে চলে যাবে। মালিক বলতেছে, ইন্না লিল্লাহ, হাত খোলা থাকলে যে পাও ছুটান যায়, এটা তো আমার মাথায় ঢুকে নাই। তো এখন মালিক ওসি সাহেবরে বলতেছে, ওসি সাহেব, আমি কলাতিয়া বাজারের মালিক, অয় কলাতিয়া বাজারের চোর। আমি যেই বাজারের মাছ তরকারি খাই, অয় সেই বাজারের মাছ তরকারি খায়। আমি যেই বাজারে বাজার করি, অয় সেই বাজারে বাজার করে। হাত খোলা থাকলে যে পাও সুডান যায়, এটা যেহেতু আমার মাথায় ঢুকে নাই, আশা করি ওর মাথায়ও ঢুকবো না, আপনি লন। ওসি সাহেব আসছে, আইসা দেখে ঠিকই এটা কলাতিয়া ওই গাছের গোড়ায় বসে রয়েছে চোর। বাড়ি একটা দিয়ে, এই তুই না লুকাইতে পারতি, তুই না পলাইতে পারতি, লুকাইলি না কেন? স্যার জামু কিভাবে, আমার তো পাও বাইন্দা তুইছে। কে তোর পাও বাঁধলে কি হবে, তোর হাত না খোলা, হাত দিয়া না পা ছুটাইতে পারতি, পা ছুটে না লুকাইতে পারতি। চোরেও মাথায় হাত দিয়া কয়, ইন্না লিল্লাহ, হাত খোলা থাকলে যে পাও ছুটান যায়, এটা তো আমার মাথায় ঢোকে না। হাসরের মাঠেও জান্নাতীরা জাহান্নামীরা জান্নাতীদেরকে ডেকে বলবে, এ কলাতিয়ার বন্ধু, তুমি আর আমি একই বাজারে বসবাস করলাম, আজকে কেন তুমি জাহান্নামে, তুমি জান্নাতে, আমি জাহান্নামে? তখন তারা উত্তর দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন। এই কলাতিয়ার মধ্যে যদিও আমাদের বসবাস ছিল, আজকে যে আস-সুন্নাহ সমাজ কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে মাহফিল, এটা শোনার সাথে সাথে আমি সেখানে চলে আসলাম।
ইবরত হাসিল করার জন্য মজলিসে চলে আসলাম। জামে মসজিদে আজান দিত, আমি আজান দিলে মসজিদে চলে আসতাম। আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করতাম এবং আল্লাহ এবং আল্লাহর রসুলের সাহাবীদের অনুসরণ করতাম, যার কারণে আজকে আমি জান্নাতে আর তোমরা জাহান্নামে। কলাতিয়া বাজারে এইরকম, কলাতিয়া বলি, এটা কি কালিহাতি, সরি হ্যাঁ কালিহাতি বাজারে বাড়ি হওয়া সত্ত্বেও এক গ্রুপ যাবে জাহান্নামে, আরেক গ্রুপ যাবে জান্নাতে, ঠিক কিনা? এই জন্য আজকের আলোচনাটা একটু মন দিয়ে শুনি। আল্লাহ তাআলা চাইলে আমাদের দিলে যদি সাহাবীদের প্রতি মহাব্বত সৃষ্টি হয়, এই মহাব্বতের বদৌলতে আল্লাহ আপনাকে আমাকে জান্নাত দান করতে পারে। এই জন্য কষ্ট করে আয়োজন করেছে এবং আপনাদের একটি মেজাজ আমার খুব ভালো ভালো লেগেছে, আপনারা কোরআন হাদিস ভিত্তিক আলোচনা শুনতে চান, এই দাওয়াতের মাধ্যমেই বোঝা যায়, না হয় আপনারা আরিফ বিন জাব্বার সাহেবকে দাওয়াত দিতেন না। তো যেহেতু আপনাদেরও মন মেজাজ একেবারেই কোরআন হাদিস ভিত্তিক, তো সংক্ষিপ্তভাবে চেষ্টা করব সাহাবীদের পরিচয় আপনার আমার মাঝে তুলে ধরার জন্য, যেন এই আলোচনার দ্বারা আপনার আমার দিলে সাহাবীদের প্রতি মহাব্বত ভালোবাসা সৃষ্টি হয়, সাহাবীদেরকে অনুসরণ করতে পারি। আল্লাহর নবীর প্রত্যেকটা সাহাবী আল্লাহর নবীকে অনুসরণ করেছে, সাহাবীদের অনুসরণের মার্জাই হলো আল্লাহর নবীকে অনুসরণ করা, আর যে এই অনুসারী হবে সে নির্ঘাত হেদায়েত প্রাপ্ত হয়ে জান্নাতে যাবে।